হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক সুন্দর ফুলের বাগান, অনেক সুন্দর পরিবেশ। কেমন লাগলো ফুলের বাগান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। সুন্দর একটি রাস্তা, অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ভালো লাগার মুহূর্ত। অনেক সুন্দর আমাদের একটি শহর, আমাদের কুমিল্লা শহর। আসলে তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান, যারা ফুলকে পছন্দ করো তাদের জন্য এই ভিডিও। প্রাকৃতিক যারা ভালোবাসো তাদের জন্য এই ভিডিও। অবশ্যই প্রাকৃতিক দৃশ্য কেমন লাগলো আশা করি কমেন্টে জানিয়ে দিবা। প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর শহর, আমাদের কুমিল্লা শহর, অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তোমাদের ভালো লাগে আমার ভালো লাগা। ধন্যবাদ, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।